নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যে ককটেল পাখির সম্পর্কে আরও কিছু বিস্তারিত আমরা আলোচনা করব। আমি আলোচনা করব যাতে আপনাদের ককটেল পাখির যে বিভিন্ন রকম অসুবিধাগুলো দেখা যাচ্ছে। দেখুন, পাখি পোষা, পাখি যে ককটেল বদ্রি যাই পুষুন না কেন, যাই আপনাদের কাছে থাকুক না কেন, পাখির সঙ্গে সময় না দিলে সেই পাখির মেন্টালিটি বোঝা খুব মুশকিল। লোকে এটা ভাবে যে বদ্রি পাখি খুব ভালো, এই দেখবেন কথাটা বলে, লাভবার্ড পাখি খুব খারাপ। মানুষের মধ্যেও যেমন মানুষ যে প্রজাতি, যে কমিউনিটি, সেই কমিউনিটির মধ্যে ভালো মন্দ মানুষ আছে, তেমনি পাখিদের মধ্যেও বিহেভিয়ারাল চেঞ্জ দেখা যায়। সাপোজ আপনি নিজে লক্ষ্য করে দেখুন, আপনার ধরুন কলোনি যদি থাকে, সেই কলোনিতে আপনি ধরুন লাভবার্ডের কলোনি কি ককটেলের কলোনি, সেখানে দেখবেন বিভিন্ন মেন্টালিটির পাখি পাবেন। এরকম নয় যে সবাই একই মেন্টালিটিতে চলছে, তা হয় না কখনো। সেই ক্ষেত্রে যতক্ষণ না যে পাখি পুষছেন, আমি আবার যে রিপিট করি কথাটাকে, সেটা হচ্ছে যে এক পেয়ার পাখি আপনার কাছে থাকুক, তাকে বুঝুন, তারপর সেটা 10 পেয়ারে যান। 10 পেয়ার থেকে এক পেয়ারে আসতে সময় লাগে না, সময় লাগে এক পেয়ার থেকে, কারণ মরতে মরতে এক পেয়ারে আসবে। সেই ক্ষেত্রে ককটেলের যে বদনাম, যে প্রবলেমটা বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চা মানুষ করে না, কারণ ককটেল যদি এমনি যদি বন্ডিং হিসাবে দেখা যায়, খুব ভালো বন্ডিং তৈরি হয়। যে কোনো পাখিকে যদি আপনি ছোটোবেলা থেকে রেডি করেন না, সেই পাখি থেকে রেজাল্ট পাওয়া, যদি ব্রিডিংয়ের যে রেজাল্টের জন্য আমরা হা হুতাশ করছি, সেটা কিন্তু সফলতা লাভ করতে পারবেন। অ্যাডাল্ট পাখি নিয়ে কাজ করা মানে হচ্ছে তার সঙ্গে বিভিন্ন, কারণ সে একটা মেন্টালিটিতে গ্রো করেছে কোনো ব্রিডারের ঘরে বা কোনো ট্রেডারের ঘরে, সেখান থেকে আর একটা পরিবেশে আসছে, তো সেখানে ব্রিডিং হয়তো করবে, কিন্তু তার রেজাল্ট আপনি ঠিক মতন পাবেন না। ককটেলের যদি ফুড হ্যাবিটের যদি জন্য, আচ্ছা ককটেল যেহেতু একটু বড় পাখি, সেই জন্য 3-2-2 কেজে এক পেয়ার ককটেলকে রাখা যেতে পারে। কনুর বা ককটেল যেহেতু ওরা যখন ফ্লাই করবে উইংসটা তো অনেকটা খুলবে, এটা লাভবার্ড বদ্রির মতন নয় যেইটুকুনি, সেই জন্যে 3-2-2 বেটার কেজ এক পেয়ার ককটেলকে। এর যদি ফুড হ্যাবিটের জন্য আমরা চিন্তা ভাবনা করি, তাহলে যে কোনো ধরনের ভেজিটেবলস, ফ্রুটস আপনি প্রোভাইড করতে পারেন। তবে সানফ্লাওয়ার, ক্যানারি, সরি আপনার সিড মিক্সের মধ্যে কুসুম, কাগনিদানা, সানফ্লাওয়ার সিড, কুসুম সিড, মিলেট সিড, বাজরা, মাইলো, কুসুম, এই সরি আপনার কী যেন ওটা ক্যানারি, ধান, ওটস, জব, এই সমস্ত জিনিসগুলো যা লাভবারের তাই, কিন্তু রেশিও আলাদা হয়। ফ্রুট ভেজিটেবলসের মধ্যে মানে একটা লাভবার্ড পাখিকে যারা যারা পুষছেন, ককটেল পাখির ফুড হ্যাবিট মোটামুটি সেম, কিন্তু হ্যাঁ এখানে একটা জিনিস পার্থক্য, লাভবার্ড পুষতে গেলে তার শরীরে যে ডেলি লাইফে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটের যে requirement, percentage of carbohydrate, protein, ফ্যাটের যে রিকোয়ারমেন্টটা থাকে, সেটা ককটেলের আলাদা কিন্তু। সেই জন্য যে কোনো পাখি পুষুন, এই তিনটে নিউট্রিশন যেন ডেলি লাইফে আপনি প্রোভাইড করতে পারেন। এই যদি তিনটে নিউট্রিশনের কোনোটা একটা যদি ঘাটতি হয়, ফ্যাট মানে হচ্ছে এই ওবেসিটি, সেটার কথা বলছি না, শরীরকে চালাতে গেলে একটা ফ্যাট দরকার। একটা খুব রোগা পাতলা মানুষ, তার মধ্যেও ফ্যাট থাকে। আমি ন্যাচারাল ফ্যাটের কথা বলছি, আমরা খেয়ে মোটা হই সেই ফ্যাটের কথা বলছি না। কিছু কিছু পাখি খুব ধুমসো মোটা হয়ে যায়, সেটা নয়, ন্যাচারাল ফ্যাট শরীরকে চালাতে গেলে একান্ত দরকার। আপনাদের পাখির মেন যে এত অসুস্থতা, নার্ভাস ব্রেকডাউন, সমস্ত কিছুর মধ্যে মেন যে তিনটে কারণ এক্সপেরিমেন্ট করে যেটা স্টাডি করে পেয়েছি, সেটা হচ্ছে আপনাদের ফুড হ্যাবিটের মধ্যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটের ঘাটতি হচ্ছে। পাখি অনুযায়ী তার সেই পার্সেন্টেজটা মেনটেন হচ্ছে না। বোঝা গেল ব্যাপারটা? তো এই ক্ষেত্রে গ্রিন ভেজিটেবলস, সোক ফুড, তারপরে সোক ফুড, সোক আর জলকে যে সোক করে, সফট ফুড বলিনি, সফট ফুডের একটা পার্ট সোক ফুড, তারপরে অঙ্কুরিত খাবার। তবে গরমকালে অঙ্কুরিত খাবার দিতে পারেন, তবে ভালো করে ওয়াশ করে দেবেন, কারণ একটা ব্যাড স্মেল আসে। আপনি যদি আর্টিফিশিয়ালি ওই যেটা আমার ভিডিওতে দেখানো চোখানো করলে একটা হালকা ব্যাড স্মেল আসে, সেই জন্য গরম জলে আপনি ভালো করে ওয়াশ করে দেবেন। ফ্রুটসের মধ্যে অ্যাপেল, পেয়ারা এই ধরনের জিনিসকে এবার ওদের যে ঠোঁটের সাইজ সেই অনুযায়ী জিনিসটা কাটতে হবে। তবে ছোলাকে গ্রিট করে দেওয়ার দরকার নেই, কাবলি ছোলা, কালো ছোলা সবই কিন্তু ককটেল প্রজাতির পাখিরা খায়। এগ ফুড আপনি সপ্তাহে গরমকালেও দুদিন করে কি 3 দিন করে দিতে পারেন, ডিপেন্ড অন আপনার। আবার মেন ব্যাপার হচ্ছে যে এত কিছু বলে গেলাম, তারপর আপনি ফোন মানে যেটা হয় আজকের দিনে আপনার পাখি শুধু সিড মিক্স খায়, তাহলে তো আর এই সমস্তগুলো যারা যারা পাখি সিড মিক্স খায় এত কিছু জানার দরকার নেই। সিড মিক্সকে প্রপার রেশিও করুন। আর ওই জায়গা থেকে বেশ আসতে হবে। দেখুন, মিনিমাম ডেলি 3 ধরনের সবজি ব্যাপারটা কিন্তু রাখা দরকার, এবং সেটা যেমন গাজর হচ্ছে, তারপর বরবটি, বিনস, গরমকালে যে পটল আছে, আরও অন্যান্য জিনিসগুলো। ফ্রুটসের মধ্যে আপনি অ্যাপেল, তারপরে হচ্ছে পেঁপে, তা যাতে পরিষ্কার পেট পরিষ্কার ঠিকঠাক মতন থাকে, ডাইজেশনটাকে ঠিক রাখে। তারপরে হচ্ছে আপনার তরমুজ, তবে তরমুজ ডেলি দেবেন না, জলের চাহিদাটাকে ঠিক রাখে। তরমুজ ডেলি দিলে আবার ডায়রিয়ার সিমটম চলে আসবে, কারণ তরমুজে জল আছে ঠিকই, কিন্তু শরীরকে গিয়ে হিট করে সেটা। সেই জন্যেই তরমুজ সপ্তাহে দুদিন দিলেন। এই সমস্ত জিনিসগুলো যদি আমাদের ফুড হ্যাবিটের মধ্যে থাকে তাহলে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে ছোটোবেলা থেকে পাখি যদি আমরা মানুষ করি, এবার বলবেন দাদা সবসময় তো সেটা পসিবল হয়ে ওঠে না, কারণ এবার আসছি আমি ককটেল যদি পেয়ারিং হিসাবে যদি আমরা ধরি, খুব ভালো পেয়ার হয়, বন্ডিংও খুব ভালো হয় এক মেল ফিমেলের, কিন্তু এরা ব্রিডিংয়ের সময় বিভিন্ন রকম প্রবলেম অ্যারাইজ করে, মানে করে, মুড প্রচণ্ডভাবে সুইং হয়। সেই জন্য মুড সুইংয়ের আমার যেটা হোমিওপ্যাথিক মেডিসিন আপনাদের বলেছি, অনেকেরই কাজ করেছে, আবার অনেকের কাজ করেনি। ডিপেন্ড অন আপনি কী পরিস্থিতিতে বা কী সিচুয়েশানে দিচ্ছেন। সেটা হচ্ছে কালিফস 6X, Carbo veg 30, আর তার সঙ্গে অ্যাভেনা স্যাটাইভা মাদারটাকে ইনক্লুড করবেন, হোমিওপ্যাথিক চিকিৎসা বলছি।
অনেকে আপনারা আমাকে প্রশ্ন করছেন যে হোয়াটসঅ্যাপে আমার পাখিটা ব্রিড করছে না। আমার দেখুন, ব্রিড না করার অনেক রকম কারণ আছে, সেটা হতে পারে ছোট পাখি, বড় পাখি, যাই হোক না কেন। আপনার যদি নিউট্রিশন কোনো রকম গ্যাপ থাকে, আমি আবার বলছি কিন্তু দাদা আমি তো সব কিছুই দিই, সব কিছু দেওয়ার মধ্যে আর ব্যালেন্স ডায়েটের মধ্যে অনেক আকাশ পাতাল পার্থক্য আছে। আপনি তো অনেক কিছুই খান, আমিও অনেক কিছু খাই, কিন্তু যদি কোনো নিউট্রিশনিস্টের কাছে যান দেখবেন খাবার হাফ হয়ে গেছে, আপনি যা খান আমি যা খাই, কিন্তু সেখানে নিউট্রিশন খাবার সে কিন্তু ডায়েট চার্ট করেছে। এক গাদা খাবার হাবিজাবি খেলেই শরীর থাকে না। শরীরকে মেনটেন করতে গেলে প্রাকৃতিক ওয়েতে যে ভেজিটেবলস, ফ্রুটস, সেটাকে ব্যালেন্স করা দরকার। একটা নিউট্রিশনিস্টের কাজই তাই। আমরা মনে করি আমরা সব কিছু খাচ্ছি, তো এই সমস্ত জায়গাগুলোকে বেরিয়ে আসতে হবে। আপনি দেখুন, সবথেকে বড় উদাহরণ, আমি যদি পড়ি তাহলে আমি পরীক্ষায় লিখতে পারবো, তেমনি আপনার সেট আপে আপনি ভুল করছেন বলেই অনেক কিছু ভুল হচ্ছে। মানুন না মানুন সেটা আপনার প্রবলেম, কিন্তু সেট আপটা কে চালাচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত? আপনি, আমি নয় বা অন্য কেউ নয়। তাহলে সেই সেট আপের প্রবলেম মানে হচ্ছে আপনার তরফ থেকে ক্রিয়েট হচ্ছে, পাখির তরফ থেকে নয়। কারণ কেউ যদি কোনো সময় আশ্রয় নেয়, একটা পাখি বা একাধিক পাখি আপনার ওপর ডিপেন্ডেবল একটা কেজের মধ্যে, আপনি যা খাবার দিচ্ছেন খাচ্ছেন, আপনি যেরকম জল বল, ওদের কিছু করার নেই। এরকম নয় যে আপনার তার জলটা খেতে ভালো লাগছে না বলে সে উড়ে গিয়ে কোথাও গিয়ে জল খেয়ে এসে আবার খাঁচায় ঢুকে যাচ্ছে, তা তো নয়। সেই জন্য কনসেপচুয়াল কিছু জিনিস চেঞ্জ করুন, দেখবেন অনেক উন্নতি হচ্ছে। যে আমরা সবসময় ঠিক করে যাই, তাহলে এত ভুল ভাল কেন হচ্ছে, এত পাখি কেন মরছে বা এত পাখি রোগগ্রস্ত কেন হচ্ছে। ককটেল প্রচণ্ড মুড সুইং পাখি, তার মধ্যেও ককটেলের ব্রিড হয়। বন্ডিং পেয়ারের থেকে আবার বলছি, যে কোনো পাখির বন্ডিং পেয়ার থেকে যদি ব্রিড নেন তাহলে তার রেজাল্ট কিন্তু আউটপুট যেটা বা রেজাল্ট যেটা আলাদা হয় কিন্তু। সেই জন্য ককটেলকে যে কোনো পরিস্থিতিতে আগে ব্রিডিংয়ের যে কোনো পাখিকে বন্ডিং পেয়ার ছোটোবেলা থেকে রেডি করা দরকার, যেটা কলোনি সিস্টেম হোক আর সেপারেট কেজ হোক। না হলে যে পাখিটা আগে ব্রিড করে এসছে আগের বছর, সেই পাখিটা এই বছর প্রপার ব্রিড করে রেজাল্ট দেবে এর কোনো মানে নেই। কারণ এর পেছনে অনেকগুলো লজিক কাজ করছে। লজিক নাম্বার 1, সঠিক nutrition. Logic number 2, proper rest. আর লজিক নাম্বার 3, তার mental condition and physical condition কেমন আছে। এই তিনটে জিনিস যদি পাখিকে মেনটেন করতে পারেন, আপনার পাখি হেসে খেলে ঘুরে বেড়াবে এবং অনেকদিন বাঁচবে। যদি অ্যাক্সিডেন্টাল কোনো ডেথ না হয় অনেক দিন বাঁচবে। আমাদের ক্যাপটিভে যা লং লাইফ, যেটা তার লাস্টিং করা উচিত, সে লাস্টিংয়ের ওপর অবধি যেতে পারে। আগে ছিল কি, আমরা যেটা যখন ছোট ছিলাম তখন বলতো যে জঙ্গলে পাখি বেশি মরে, ক্যাপটিভে স্ট্যাটিস্টিক অনেক বেশি। উল্টে গেছে এখন, আমাদের কাছে পাখি বেশি মরছে। ভুলভাল চিকিৎসা, না জানতে সবাই ডাক্তার। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ভুলভাল নিউট্রিশন। তার একটাই কারণ, দেখুন আবার বলছি যে আপনি আমরা কি করি বলুন তো, বিভিন্ন সময় বিভিন্ন রকম পরিস্থিতিতে বিভিন্ন লোকের ভিডিও দেখছি। আপনি আজকাল ধরুন এই সময় ভিডিওটা আপনি আমার দেখছেন, এরপর অন্য একটা চ্যানেলে চলে যাবে, এবার সে অন্য কিছু তার চিন্তাধারা অনুযায়ী সে কথা বলছে। তো লজিকে কথা বলা যে জায়গাটা, যে লজিক কী আর সায়েন্স কী, সেই অনুযায়ী যদি আমরা কথা বলি প্রত্যেকে, তাহলে এই ভুলভ্রান্তি হবে না। আপনি সবারটা নিয়ে নিজেরটা মিশিয়ে একটা খিচুড়ি তৈরি করছেন। এবার যখন সমস্যা হচ্ছে তখন মাথা হাত দিয়ে বসছেন যে কীভাবে কি হলো, কেন ব্রিড করছে না, কেন বাচ্চা মেরে দিচ্ছে, কেন মুড সুইং। ককটেলে বলেই দিচ্ছি প্রচণ্ড মুড সুইং করে অন্যান্য পাখির থেকে। সেই জন্যে কালিফস আগে থেকে ব্রিডিংয়ের আগে থেকে দেবেন, কার্বোভেজ আগে থেকে দেবেন। হোমিওপ্যাথিক মেডিসিন কোনো সাইড এফেক্ট নেই। আগে থেকে আপনি 10-12 দিন ব্রিডিংয়ের আগে থেকে দিলে মেন্টাল কন্ডিশন যদি স্টেবল থাকে, ওয়েদার ফ্ল্যাকচুয়েশন হয়ে গেল, বিশেষ করে যারা প্রথম ব্রিড করছে যে কোনো পাখি, তার মুড বদলের কারণ হতে পারে। কারণ এগ লেয়িং করার পর তাদের আর হ্যাচিং করতে ভালো লাগছে না, কারণ পাখি প্রত্যেকটা ক্ল্যাচ থেকে শেখে, প্রত্যেকটা ব্রিডিং সিজন থেকে শেখে যে সে কি ভুল করছে আর কি করা উচিত, দেখবেন সেই জন্য। এবং শুধু তাই নয়, যেখানে দেখবেন দুটো ডিম পাড়ছে, পরের ক্লাসে সেটা 3টে ডিম কি 4টে ডিম হয়ে যায়। এবার অনেক সময় যে মাল্টিভিটামিন ক্যালসিয়াম আমরা যে সাপ্লিমেন্টের সাপোর্ট দিই, সেখানেও ভুলভ্রান্তি হয়, ফলে পাখি ছোটো ডিম পারে বা ডিম পেড়ে খেয়ে নেয়, ঠিক আছে। আবার অনেকে দেখবেন কোনো পাখি বাচ্চাকেও খেয়ে নেয়, এখানে প্রচণ্ড মারাত্মক লেভেলের নিউট্রিশন প্রবলেম, আর না হলে হচ্ছে মেন্টাল কোনো ডিসঅর্ডারের প্রবলেম হয়েছে। তো এই জায়গাগুলো আমাদের বুঝতে হবে। আমি প্রত্যেকটা জিনিসকেই কভার করার চেষ্টা করি। এবার ব্যাপারটা হয়ে যায় ওই একই জিনিস, নাম্বার পেয়ে গেছি মানে কিছু প্রবলেম হলে জিজ্ঞেস করে নেবো। যতক্ষণ না পাখিকে বুঝছেন শিখছেন, আমার কেন আমার বাবার নাম্বার পেলেও কিন্তু একই প্রবলেম হবে। কারণ হচ্ছে যে কেউ এই প্রবলেমটা সলভ করতে পারবে না, একমাত্র আপনিই পারবেন। আপনার সেটআপে কী ধরনের প্রবলেম হচ্ছে, পাখি কীরকম ধরনের মেন্টালিটিতে গ্রো করছে, তার হেলথ ইস্যু হচ্ছে কিনা, তার নিউট্রিশন প্রপার তার শরীর সে অ্যাবজর্ব করছে কিনা। বেশিরভাগ তো আমাদের ডায়রিয়ার মধ্যে এবার চলবে। এবার শীতকালে যা হয়েছে হয়েছে, এই যে বীভৎস গরমে diarrhoea, heat stroke, sunstroke, nervous breakdown, এগুলো তো লেগেই থাকবে। জলের মতন পটি কমছে না, কারণ ব্যাকটেরিয়ার ভাইরাস থেকেও প্রবলেম হয়। সেটাকে যদি পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন না করেন বা কোনো কারণে কেজ যদি অপরিষ্কার থাকে বা অনেক সময় অনেক কিছু প্রবলেমে ভাইরাস ব্যাকটেরিয়া থেকে যায়, তো সেই ক্ষেত্রে পাখি যদি কোনো রকম অনেক সময় আবার মেটাল পয়জনিং হয়, মানে আপনার ধরুন খাঁচাটা জং পড়ে গেছে, পাখিটার হয়তো আয়রন ডেফিসিয়েন্সি হয়েছে, সে খাঁচা কিন্তু দেখবেন কুড়ে কুড়ে খাচ্ছে, সেখান থেকে আয়রন মানে আপনার মেটাল পয়জনিং করা হয়, মানে সেখান থেকেও ডায়রিয়া, লুজ মোশন ইত্যাদি বা লিভার ইনফেকশন আসতে পারে। তো অনেক রকম, সেই জন্যে পাখিকে যতক্ষণ আপনি অবজার্ভ করছেন ততক্ষণ কোনোভাবেই ওই হবে কি, ধরুন চিকিৎসা হলো, ঠিক হয়ে গেল, আবার হবে, কিন্তু একটা রুট কজকে তো বার করতে হবে, কেন হচ্ছে, কী জন্যে হচ্ছে। আর ব্রিডিং সিজনে প্রচণ্ডভাবে পাখির মুড বদলাতে পারে। ফার্স্ট ক্লাচ ওয়েট করুন, সেকেন্ড ক্লাচেও যদি সেরকম প্রবলেম হয় তখন চিন্তা ভাবনা করতে হবে। ওই মেল ফিমেল চেঞ্জ করে দেওয়াটা একটা সলিউশন, কিন্তু সব ক্ষেত্রে নয়। আমরা সমস্ত কিছুটাই সমস্ত কিছুর ওপর চাপিয়ে দিই, যার ফলে এত সমস্যা আরও বেড়ে যায়। ঠিক আছে, মেল ফিমেল চেঞ্জ করে দেবো, সবসময় মেল ফিমেল চেঞ্জ করলেই হ্যাঁ, সিচুয়েশান কীরকম সিচুয়েশান বুঝতে হবে, সেই অনুযায়ী মেল ফিমেলকে চেঞ্জ করতে হবে। আমরা প্রত্যেক মুহূর্তে যদি মেল ফিমেল চেঞ্জ করে করে দেখি তাহলে তো হয়েছে আর কি। তো সেই ক্ষেত্রে দেখুন, আপনাদের ককটেল থাকুক, হাজার রকম ককটেল থাকুক বা একরকম ককটেল থাকুক বা যে কোনো ধরনের পাখি থাকুক, পাখির সঙ্গে সময় দিন, ওদের অবজারভেশনে রাখুন, তবেই কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন। না হলে অ্যাট the end একটাই কথা, সারা জীবন কারোর না কারোর ওপরও আপনাকে নির্ভর থাকতে হবে, সেটা আমি হই বা অন্য কেউ হোক। যে যতক্ষণ না রিপ্লাই পাবো ততক্ষণ হয়তো দেখা গেল আমি রিপ্লাই হয়তো কোনো কারণে দিতে পারলাম না, তারপরে পরে কমেন্টসটা দেখবো আপনার জন্য পাখিটা মারা গেল। আমার জন্য পাখিটা মারা যায়নি, আপনার জন্য পাখিটা, কারণ পাখিটা পুষেছিলেন আমাকে, আপনি আমাকে জিজ্ঞেস করে নয়। সেই ক্ষেত্রে শিখবার হলে শিখুন, না শিখবার হলে সে দেখুন হাজার রকম উপায় রয়েছে। আজকের দিনে ভিডিওর কম নেই, অন্তত লোকে ভিডিও দেখেও শেখে, ভিডিওটা তো পুরোটা দেখতে হবে। কারণ আমরা যখন অন্য কোনো সাবজেক্টের কথা বলি, যখন কারো ধরুন ভিডিও দেখছি না, ধরুন টেকনিক্যালি আমার অনেক কিছু আমি ভিডিও দেখি, এই ইউটিউব রিলেটেড, এই রিলেটেড কত কী আপডেট আসছে না আসছে, খামচে খামচে দেখি না। কিন্তু যদি 15 মিনিটের ভিডিও হয় তো 15 মিনিটটাই দেখি, কারণ কোন সময় কী মুহূর্তে যে ভিডিও যাকে আমি ধরুন ফলো করছি সে কী কথা বলে দিল, আমি একটা সেকেন্ডের জন্য হয়তো আমি সেটাকে মিস করে গেলাম, স্কিপ করে দেখার জন্যে। সেই জন্য ওই শেখবার জন্য আমাকে ওই সময়টা ইনভেস্ট করতে হবে, পয়সা তো ইনভেস্ট করতে হচ্ছে না, সময়টা ইনভেস্ট করতে হবে। আজকে এই অবধি, নমস্কার।